আজকের অণুগল্প অমর রহে, রচয়িতা শক্তি পুরকাইত। হাবিবপুর গ্রামের মাঠ পেরোলে দেখা যায় দক্ষিণা বাতাসে খপ খপ করে উড়ে চলেছে একটা দীর্ঘ পতাকা। তার নিচে ইট দিয়ে গাঁথা শহীদ বেদি, তাতে জ্বলজ্বল করছে লেখাটা, শহীদ পলাশ মণ্ডল অমর রহে। সরকার প্রতিশ্রুতি দিয়েছে ওদের পরিবারের পাশে দাঁড়াবে, স্ত্রীকে চাকরি দেবে। দেখতে দেখতে এক বছর কেটে গেছে, কেউ এসে এক গ্লাস জল পর্যন্ত দেয়নি। বাবা হারানো ছোট ছোট দুই ছেলের মুখ চেয়ে মিনতি পরের বাড়িতে রান্নার কাজ করে বেড়ায়। আজ এই অঞ্চলের প্রধান হায়দার আলী আসবেন শহীদ বেদিতে মালা দিতে। মিনতি জানলা খুলতেই দেখতে পেল বিশাল দীর্ঘ একটা মিছিল। সে দেখল ওটা মিছিল নয়, এক বছর আগে খুন হয়ে যাওয়া রক্তাক্ত তার স্বামীর শব দেহ। মিনতির দু চোখ বেয়ে নেমে এলো ফোঁটা ফোঁটা অশ্রু। দূর থেকে শুনতে পেল কে যেন স্লোগান দিয়ে উঠল, শহীদ পলাশ মণ্ডল অমর রহে।